আজকে আমরা পরীক্ষায় আসা খুব একটি ইম্পর্টেন্ট টপিক ডাইসটাকে একটু দেখে নেব। ডাইস। আচ্ছা, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজটাও রেকর্ডিং হয়ে যাচ্ছে, যার জন্য রেকর্ডিংটা একটু খারাপ আসতে পারে। তোমরা যারা দেখছো একটু কষ্ট করে এটাকে দেখে নেবে। দেখো, আজকে আমরা ডাইসটা পড়বো। ডাইস কি? আচ্ছা, আমরা যখন লুডো খেলি, দেখেছো লুডোর ছক্কা? লুডোর ছক্কা কি একটা ডাইস। তো এই ডাইসটার প্রথমে কাঠামোটাকে আমরা দেখে নেব। প্রথমে কি দেখব? কাঠামো, যে ডাইসটা কিভাবে তৈরি হয়। দেখো, এই ডাইসটার যে সাইড আছে, এই ডাইসটার সাইড কটা আছে? 12টা সাইড আছে। আচ্ছা, সাইড কোনগুলো? দেখো, এই যে একটা দেখতে পাচ্ছ, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে ওপরে চারটে আছে মানে কি এর নিচে চারটে আছে, ওপরে চারটে, নিচে চারটে, ওপরে চারটে এবং নিচে চারটে। আচ্ছা, ওপরে চারটে নিচে চারটে যোগ করলে 8টা হচ্ছে। আর এদিকে একটা 9টা, 10টা, 11টা, আর এইখানে একটা আছে, এইখানে একটা আছে, তাহলে কি হয়ে গেল? 12টা। তাহলে সাইড কটা আছে? 12টা। আর এর ফেস কটা আছে? ফেস মানে যেখানে লেখা থাকে। আচ্ছা, যেমন আমরা দেখি লুডোর ছক্কায় কি 1 থেকে 6 পর্যন্ত থাকে, তেমনই কি এই যে এখানে কি এই যে পুরোটা কি একটা ফেস। তাহলে এই একটা আছে, উপরে একটা আছে, নিচে একটা আছে, তাহলে কটা হলো? দুটো। আর এই পাশে একটা, এই পাশে একটা, তিনটে, চারটে, এই পাশে একটা, এই পাশে একটা, পাঁচটা, ছটা। তাহলে ফেস কটা আছে? ছটা। আর কর্নার্স কটা আছে? কর্নার্স মানে কি কোনা কটা আছে? কোনা। এই কোনাটা দেখো, এইখানে একটা কোনা, দুটো কোনা, তিনটে কোনা, চারটে কোনা। তাহলে উপরে চারটে কোনা আছে, তার মানে কি নিচেও চারটে কোনা আছে। তো 4 4 8। আর কি কোথাও কোনা আছে? আর কোথাও কোনা নেই। তাহলে মোট কটা কর্নার আছে? 8টা কর্নার আছে। আচ্ছা, ডাইস কত প্রকার? ডাইস দুই প্রকার। একটা হলো কি স্ট্যান্ডার্ড ডাইস, একটা হলো আমাদের স্ট্যান্ডার্ড ডাইস, আর একটা নন স্ট্যান্ডার্ড ডাইস। এই নন স্ট্যান্ডার্ড ডাইসকে আবার কি করা যায়? দুটো ভাগে ভাগ করি আমরা। একটা হলো ওপেন ডাইস, আর একটা কি আছে? Close dice. Open dice এবং ক্লোজ ডাইস। আচ্ছা, স্ট্যান্ডার্ড ডাইসটাকে একটু দেখে নিই। স্ট্যান্ডার্ড ডাইস বিপরীত সাইডের যোগ হবে 7। স্ট্যান্ডার্ড ডাইস হতে গেলে কি হবে? বিপরীত সাইডের যোগ আমাদের 7 হতে হবে। তার মানে কি এইখানে 1 আছে, তার মানে এই যে এর বিপরীত সাইডে গেলে এই পাশে থাকবে কত?
কত থাকবে? 6, তাহলে 6 আর 1 7, এ পাশে 3 আছে মানে এই পাশে গিয়ে কত থাকবে আমার? 4, 4 আর 3 7। তাহলে এখানে 2 আছে মানে নিচে আমার কত থাকবে? 2-এর তলায় 5। ঠিক আছে, যদি স্ট্যান্ডার্ড ডাইস থেকে যদি কোশ্চেন দেয় তখন কি বলবো আমরা? 1 2 3। আচ্ছা, এই একের বিপরীতে কি হবে? 6, দুইয়ের বিপরীতে কি হবে? 5, তিনের বিপরীতে কি হবে? 4। তার মানে কি এগুলো কি ফিক্সড? ডাইসটা যখন স্ট্যান্ডার্ড হবে এগুলো কি হবে? পুরো ফিক্সড হয়ে যাবে। যখনই স্ট্যান্ডার্ড ডাইস থাকবে তখনই আমাদের এইভাবে ফিক্স থাকবে। অপোজিট সাইডের যোগফল কি হবে? 7 হবে। এবং আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, সামনাসামনি যে সাইডগুলো আমরা দেখতে পাবো, এই যে সামনাসামনি যে সাইডগুলো আমরা দেখতে পাবো তাদের যোগফল কখনোই 7 হবে না, তাদের যোগফল কখনোই 7 হবে না। বুঝতে পেরেছো? তাহলে প্রথমে আমরা কোনো একটা ডাইস যখন দেখব তাহলে দেখে নেবো যে সামনে যে তিনটে ফেস আমরা দেখতে পাচ্ছি এদের যোগফল 7 না তো? 7 হবে না মানে কি 7-এর থেকে বেশি হতে পারে বা 7-এর থেকে কমও হতে পারে, কিন্তু কখনোই কি দুটো যোগফল not is equal to 7, কখনোই কি 7 হবে না। তাহলে এটা কমপ্লিট বা এটা ক্লিয়ার হয়েছে তোমাদের স্ট্যান্ডার্ড ডাইসটা কি হয়? আচ্ছা দেখো, এখানে আমি কিছু ডাইস এঁকে রেখেছি আগের থেকে। দেখো এইগুলো দেখে তোমরা একটু বলার চেষ্টা করো কোনটা স্ট্যান্ডার্ড ডাইস আর কোনটা নন স্ট্যান্ডার্ড ডাইস। দেখো এখানে আছে কত? 1 2 3, 2 আর 3 কত হয়? 3 আর 2 5 হয়। তাহলে কি 7 তো হচ্ছে না। 2 আর 1 3 হচ্ছে, 3 আর 1 4 হচ্ছে, 7 কি হচ্ছে? তাহলে আমরা বলতে পারি কি এটা একটা স্ট্যান্ডার্ড ডাইস। ঠিক আছে, তাহলে আমরা এটাকে স্ট্যান্ডার্ড ডাইস বলতে পারি। আচ্ছা এইখানে দেখো এইটাতে আমরা যদি দেখি, এপাশে দেখছি আমি কত? 4 আর 6 10, 7 হচ্ছে না। 5 আর 4 9, 7 হচ্ছে না। তাহলে আমরা এটাকেও কি ডাইস বলবো? এটাও একটা স্ট্যান্ডার্ড ডাইস। ঠিক আছে, এটাই দেখছি কি হয়, 6 আর 2 8, 6 আর 4 10, এখানেও 7 হচ্ছে না, তাহলে এটাও একটা কি ডাইস? Standard dice. এটাই দেখি আমি, এই দেখো এখানে আবার কি 4 আর 3 7, এইখানে আবার কি হয়ে যাচ্ছে? 7 হয়ে যাচ্ছে। তার মানে কি বলতে পারি? এটা একটা নন স্ট্যান্ডার্ড ডাইস। তাহলে ক্লিয়ার হয়েছে?
কোনটা স্ট্যান্ডার্ড ডাইস হবে আর কোনটা নন স্ট্যান্ডার্ড ডাইস হবে। আচ্ছা, আমরা যদি দেখি এই যে 1 1 2 3 আছে, আচ্ছা 1 2 3-র বিপরীতে কি হতে পারে? স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে সবসময় আমরা জানবো কি, আগেও একটু আগে বললাম যে একের বিপরীতে 6, 5, 4। আর এইখানে যদি আমরা বলি যে নন স্ট্যান্ডার্ড ডাইস যখন দিয়ে দিচ্ছে, আমরা যদি বলি 3 4 5, আচ্ছা আমরা যদি বলি যে এই যে 3 4 5 এইগুলো কি একে অপরের কখনোই বিপরীত হতে পারবে না, মানে 3-এর বিপরীত কখনোই 4 হবে না, বা 4-এর বিপরীত কখনোই 3 হবে না, এবং 5-এর বিপরীত কখনো 3 হবে না, বা 5-এর বিপরীত কখনো 4 হবে না। এরা সবসময় কি একই ফেসে আছে, একই ফেসে আছে মানে কি এরা কখনোই নিজেদের বিপরীত হবে না। আচ্ছা, এরা যখন বিপরীত হবে না তাহলে এর উল্টো সাইডে কি কি আছে আমরা বলতে পারি? তাহলে বলতে পারি আমরা এর উল্টো সাইডটা যদি আমরা দেখি তাহলে বলতে পারি কি এর উল্টো সাইডে কি থাকতে পারে? 1 থাকতে পারে, 2 থাকতে পারে, আর কি বাকি আছে 6, 1 2 6। তাহলে 3-এর বিপরীতে কি হতে পারে? 1 হতে পারে, 2 হতে পারে, আবার 6ও হতে পারে। তাহলে সেম 4-এর ক্ষেত্রেও তাই, কিন্তু এই 1-এর বিপরীতে কখনোই আবার এই 2 হবে না বা 6 হবে না। মানে কি, যারা সামনে দেখতে পাবো, যে তিনটে সংখ্যাকে আমরা দেখতে পাবো সেই তিনটে সংখ্যা নিজেরা কখনো বিপরীতে, কারোর বিপরীতে যাবে না। আর যে তিনটে সংখ্যাকে দেখতে পাবো না সেই তিনটে সংখ্যাও কখনো ওরা নিজেদের বিপরীতে হবে না। তাহলে এটা ক্লিয়ার তো? আচ্ছা দেখি, আচ্ছা নন স্ট্যান্ডার্ড ডাইসের ক্ষেত্রে কি বলবো? বিপরীত পাশের যোগ কখনোই 7 হবে না। বিপরীত পাশের যোগ কখনোই 7 হবে না মানে কি, বিপরীত পাশ দেখো এই যে 1 আছে এখানে, এই একের এই পাশে কখনোই 6 হবে না, এই পাশে কখনোই কি 6 হবে না। মানে বিপরীত সাইডের যোগফল যদি 7 হয় তাহলে সেটা কখনোই আর নন স্ট্যান্ডার্ড ডাইস থাকবে না, সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে স্ট্যান্ডার্ড ডাইস। ঠিক আছে, দেখো এইটা যে নন স্ট্যান্ডার্ড ডাইস আমরা কি করে বুঝলাম? দেখো এখানে 6 আছে আর এই যে 1, 7। তাহলে আমি কি বলেছিলাম, পাশাপাশি যে কোনো দুটির যোগফল আমাদের কি হতে হবে? 7 হতে হবে। তাহলে এটা 7 হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি কি এটা একটা কি, এটা একটা নন স্ট্যান্ডার্ড ডাইস, তাই নাকি? তাহলে আরেকটা আমরা একটা জিনিস দেখে নিই। আচ্ছা এখানে যদি আমরা করি 1 2 6, আচ্ছা আমরা বলতে পারি যে একের বিপরীতে কি কি হবে, তাহলে যেগুলোর সংখ্যাগুলো নেই সেগুলোকে আমরা একটা বসিয়ে নিতে পারি। তাহলে নেই কি? 3 নেই, 4 নেই, 3 4 5, তাই তো? তাহলে আমি বলতে পারি একের বিপরীতে কি হবে? একের বিপরীতে 3 হতে পারে, 4 হতে পারে, 5 হতে পারে। আচ্ছা, দুইয়ের বিপরীতে কি হবে? দেখো দুইয়ের বিপরীতে কি বলতে পারি, এটা একটু দেখো, দুইয়ের বিপরীতে আমরা কি বলতে পারি? আচ্ছা, দুইয়ের বিপরীতে কি হতে পারে? দেখো তো একটা জিনিস, দুইয়ের সাথে 5 যোগ করলে কত হবে? 5 6 7। আর আমি কি বলেছিলাম যে বিপরীত সাইডের যোগফল কখনোই 7 হবে না। তাহলে আমি বলতে পারি দুইয়ের বিপরীতে কখনোই 5 হবে না, দুইয়ের বিপরীতে কখনোই 5 হবে না। তাহলে কি পড়ে থাকলো? দুইয়ের বিপরীতে 6ও হবে না, কারণ এরা একসাথে আছে। দুইয়ের বিপরীতে 1ও হবে না, কারণ এরা একসাথে আছে। তাহলে দুইয়ের বিপরীতে 3 হতে পারে বা 4 হতে পারে। বুঝতে পেরেছো কথাটা? দেখো আমি বলেছিলাম কি নন স্ট্যান্ডার্ড ডাইসে বিপরীত সাইডের যোগফল কখনোই 7 হবে না। এই অপোজিট সাইড, এই পাশে যে থাকবে 2 আছে, এই যে 2 আছে, এই দুইয়ের এই নিচে কখনোই এমন কোনো সংখ্যা বসবে না যাতে এদের যোগফল 7 হয়ে যায়। তাহলে এখানে আমরা 5 তো হবেই না, তাই না? 5 হবে না, তাহলে 5 হবে না দুইয়ের সাথে, আর দুইয়ের সাথে 6ও হবে না, 1ও হবে না। তাহলে পড়ে থাকে কি 3 আর 4। তাহলে তোমাদের এই থিওরিটা তো ক্লিয়ার হয়েছে। দেখি আমরা কিছু কোশ্চেন সলভ করতে যাই। দেখো প্রথম কোশ্চেন আমাদের কি বলেছে, দেখো এই প্রথম কোশ্চেনটা কি আছে, এখানে 3 আছে। এখানে দেখো তো এই দুটোর মধ্যে কমন কি আছে, দেখো এখানে 2 আছে, এখানেও 2 আছে, তাই তো? তাহলে আমরা এটাকে ক্লক ওয়াইজ ঘুরিয়ে দেবো, দুইয়ের পরে 5, পাঁচের পরে 4, তাহলে এখানে দুইয়ের পরে 3, তিনের পরে 1। আচ্ছা আমাদের কার বিপরীতে চেয়েছে? তিনের বিপরীতে। তাহলে আমরা বলতে পারি দুইয়ের পরে 3, তাই তো? এখানে দুইয়ের পরে 5, তাহলে কি হবে তিনের বিপরীতে? তিনের বিপরীতে আমাদের হয়ে যাবে 5, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা দেখি, এখানে বলেছে 6-এর বিপরীতে কি হবে। আচ্ছা আমাদের এখানে কমন কি আছে? 3 আছে এখানে, এখানেও 3 আছে। তাহলে এই 3 থেকে আমরা ক্লক ওয়াইজ ঘুরে যাব, তাহলে তিনের পরে 2, দুইয়ের পরে 1, তাহলে এখানে তিনের পরে 5, পাঁচের পরে 6। তাহলে আমাদের চেয়েছে 6-এর বিপরীত, তিনের পরে 5, পাঁচের পরে 6, তিনের পরে 2, দুইয়ের পরে 1, তাহলে 6-এর বিপরীতে কি হয়ে যাবে আমাদের অ্যান্সার? 1। আচ্ছা এরপরেরটা দেখি, এখানে একের বিপরীতে চেয়েছে, একের বিপরীতে এখানে আমরা যখন চেয়েছে আমরা কমনটাকে ধরে নিই, এই যে দেখো কমন, ঠিক আছে? এই কমন ধরে আমরা ঘড়ির সাথে ঘুরিয়ে দেব, ঠিক আছে? এটাও দেখো কমন, ঘড়ির সাথে ঘুরিয়ে দেব।
তাহলে আমরা দেখছি কি, এখানে যদি তোমরা একটু পাতিয়ে করি, পাতিয়ে করলে কেমন হয়, এখান থেকে তিনটাকে যদি আমরা নিই, 3, তিনের পরে 5, পাঁচের পরে 1, এখানে আবার যে তিনটা আছে সেই তিনটা সেম তিনের তলায় বসাতে হবে, তিনের পরে 2, দুইয়ের পরে 6। তাহলে দেখো এখানে কি বলবো, একের বিপরীত, দেখো এখানে আমরা বলতে পারি কি একের বিপরীত 6, পাঁচের বিপরীত 2, কিন্তু তিনের বিপরীত কি হবে, যে সংখ্যাটা এখানে নেই সেই সংখ্যাটা হয়ে যাবে তিনের বিপরীত, তিনের বিপরীত হয়ে যাবে 4। তাহলে আমাদের এখানে চেয়েছে কি একের বিপরীতে চেয়েছে, তাহলে একের বিপরীতে আমরা কি বলবো, এখানে অপশান কোথায় 6। আচ্ছা পরেরটা দেখি, বলছে 6 যখন উপরে থাকবে তার মানে কি 6-এর বিপরীতে চেয়েছে, 6-এর বিপরীতে। এখানে দেখি আমাদের কমন তাহলে কি আছে, কমন আছে আমাদের 3, আর এখানেও আছে 3, তিনের পরে 4, চারের পরে 1, তিনের পরে 2, দুইয়ের পরে 6। তাহলে আমাদের কার চেয়েছে এখানে দেখি 6, 6, তিনের পরে 2, দুইয়ের পরে 6, তিনের পরে 4, চারের পরে 1। তাহলে 6-এর সাথে বিপরীত কে হয়ে যাবে, 1 হয়ে যাবে, তাহলে 6-এর বিপরীত 1। তারপরেরটা কি আছে, এখানে পাঁচের বিপরীত চেয়েছে। আচ্ছা এখানে পাঁচের বিপরীত মানে এখানে আবার কমন ধরে নেব, কমন আছে আমাদের 4, না 4 কমন নেই, এখানে কমন আছে 2, 2 আর এখানে 2, তাহলে 2 থেকে ঘুরিয়ে দিলাম, দুইটাকে নিয়ে ঘুরিয়ে দিলাম। তাহলে কার বিপরীতে চেয়েছে আমি একটু দেখি, 5, 5, দুইয়ের পরে 5, দুইয়ের পরে 1, তাহলে পাঁচের বিপরীতে কি হয়ে যাবে, 1 হয়ে যাবে। দেখি তারপরে কোশ্চেনটা একটু দেখে নিই। এখানে আবার চেয়েছে চারের বিপরীতে কি হবে, এখানে দেখি কমন কি আছে, কমন দেখতে পাচ্ছি এখানে 2 আছে, এখানেও 2 আছে। 2 যদি কমন থাকে দুইয়ের থেকে আমরা ক্লকওয়াইজ ঘুরে যাব, দুইয়ের পরে 5, পাঁচের পরে 4, দুইয়ের পরে 3, তিনের পরে 5। তাহলে এখানে আমাদের 4 চেয়েছে, দুইয়ের পরে 5, পাঁচের পরে 4, দুইয়ের পরে 3, তিনের পরে 5, তার মানে কি চারের বিপরীত কি হয়ে যাবে লাস্টে গিয়ে 5, চারের বিপরীত হয়ে যাবে। আচ্ছা এখানে দেখো দুটো কমন দিয়ে দিয়েছে, এখানে 5 আছে, এখানে দেখো 5 আর 2, এখানেও দেখো 5 আছে আর 2 আছে। এইটাকে মনে রাখবে, যখন দুটো কমন থাকবে তখন এই দুটো আমাদের পাশাপাশি কেটে যায়, এই দুটো কেটে গেলে এর অপোজিট চারের অপোজিট হয়ে যায় 3, তাহলে চারের অপোজিট চেয়েছে আমাদের কি হয়ে যাবে অ্যান্সার 3 হয়ে যাবে।
তারপরে চেয়েছে দুইয়ের অপোজিট কি, দুইয়ের অপোজিট এখানে কি কমন আছে দুটো? দেখো হ্যাঁ এখানে কমন আছে, দেখো 6 আর 1, এখানে কি আছে 6 আর 1, তাহলে এটা কি কেটে যাবে, তার দুইয়ের অপোজিট কি হয়ে যাবে 4। সেকেন্ডে তোমাদের অ্যান্সার সলভ হয়ে যাবে। দেখো এরপরের কোশ্চেনটা কি বলেছে, একের অপোজিট 1, এখানে কি কমন আছে কিছু? দেখি তো, না কমন নেই। তাহলে এখানে আমাকে 6 3 5, এখানে কিছুই কমন নেই। আচ্ছা যখন দেখছি কিছুই কমন নেই, এখানে 1 6 3, এখানে 1 6 3 একটাও নেই, কিছু যখন কমন নেই আমরা দেখি এটা স্ট্যান্ডার্ড ডাইস নাকি নন স্ট্যান্ডার্ড ডাইস। তাহলে স্ট্যান্ডার্ড ডাইস হতে গেলে আমাদের কি করতে হবে, যে স্ট্যান্ডার্ড ডাইস হতে গেলে এই যে সামনাসামনি যেটা দেখছি একটার যোগফল 7 হতে পারবে না, তাহলে 6 আর 1 7, তো 7 হয়ে গেছে, তাহলে এটা তো নন স্ট্যান্ডার্ড ডাইসের মধ্যেই পড়ছে। 6 আর 1 7, 7 হয়ে গেলে কি হবে না। তাহলে এই ধরনের যখন কোশ্চেনগুলো দেবে, দেখো এটাকে আমরা তাহলে কি করতে পারি, কিছুই যখন কমন থাকবে না, যখন কোনো কিছুই কমন থাকবে না তখন যেটা যেভাবে আছে আমরা সেটাকে সেইভাবে বসিয়ে দেবো। তাহলে কি 1 আছে কোন সাইডে, এই যে দেখতে পাচ্ছ 1, এই যে 1, তাহলে এই পাশে আছে 1, তাহলে এই পাশে কি আছে 4, তাহলে একের বিপরীত কি হয়ে যাবে 4 হয়ে যাবে। 1 3 4। তারপরে 9 নম্বর কোশ্চেনটা কি আছে দেখি, 5-এর বিপরীত। আচ্ছা 5-এর বিপরীত, আচ্ছা এখানেও দেখো 6 আর 4 কমন চলে আসছে, 6 আর 4 কমন চলে আসছে, 6 আর 4 কমন চলে আসছে, তার মানে কি একের বিপরীত কি হবে 3 হবে, একের বিপরীত 3 হবে, একের বিপরীত 3, কিন্তু আমাকে চেয়েছে 5-এর বিপরীত। তাহলে 5-এর বিপরীত যদি দেখো তাহলে একটা কথা বলো তো, এখানে একের বিপরীত 3 মানে কি, এইখানটায় কোথাও এই পাশটায় যদি ত্রিভুজটা এই তোমার এই ছবিটার এই পাশটায় যদি আমরা দেখি এইখানে আমাদের কি আছে, তাহলে এখানে 1 আছে, তাই তো? তো এইখানে যদি 1 থাকে তাহলে আমরা কি বলতে পারি, 5 এখানে থাকতে পারে 5, আবার এর নিচেও থাকতে পারে 5, দুটো জায়গায় তো 5 থাকতে পারে। তাহলে 5-এর বিপরীতে একবার কি হতে পারে 4ও হতে পারে, আবার কি 6ও হতে পারে। তাহলে দেখো এখানে অপশান আছে 4 বা 6, 5-এর বিপরীতে কি হতে পারে 4 বা 6।
এরপরেরটা দেখে নিই। আচ্ছা, চারটে, এই যে চারটে দেখছো, এই চারটের বিপরীতে কি আছে? তাহলে আমরা দেখছি এখানেও চারটে আছে, এখানেও চারটে আছে, এখানে তিনটে আছে, দুটো একটা তিনটে আছে, কমন কিছু নেই। তাহলে এই যে চারটে, এই চারটেকে যদি আমরা এখান থেকে ধরে নিই, আর এইখান থেকে যদি চারটেকে আমরা ধরে নিয়ে যদি এটাকে আমরা এইভাবে ঘুরিয়ে দিই, হ্যাঁ, তাহলে এইখান থেকে নিয়ে যদি এটাকে ঘুরিয়ে দিই, দেখো একটা জিনিস দেখো, এই যে চারের পরে তিন, তিনের বিপরীতে কি হবে? চারের পরে পুট, তো তিনের বিপরীতে এই পুট হয়ে যাবে। এরপরে দেখো পাঁচ, তাহলে পাঁচের বিপরীতে কি হয়ে যাবে? দুই হয়ে যাবে। তো চারের বিপরীতে কি হবে? যেটা নেই সেটা হবে। তাহলে কোনটা নেই এখানে দেখো তো, 1 2 3 4 5 আছে, 6 নেই, তাহলে চারের বিপরীতে হয়ে যাবে আমাদের 6। আবার বলেছে চারটে ডট যে আছে, চারটে ডটের বিপরীতে কি আছে? তাহলে চারটে ডটের বিপরীতে কি আছে? এখানে কমন কি আছে দেখে নিই তো আমি। এখানে পাঁচটা আছে, পুট আছে। আচ্ছা, এই যে এই দুটো আর এই দুটো আমাদের এক, তাহলে আমাদের চেয়েছে চারের বিপরীতে কি হয়ে যাবে? দুই হয়ে যাবে, চারের বিপরীতে দুই। তারপরেরটা দিয়েছে 6 ডটের অপোজিটে কি আছে, মানে ছয়টা, 1 2 3 4 5 6। আচ্ছা, এইখানে ছটা আছে, এই যে ছটা আছে, এর বিপরীতে কি আছে আমাদের সেটা চেয়েছে। তাহলে এইখানে আমাদের কমন কি আছে? কমন দেখি 1 2 3, 1 2 3 4 5, 1 2, আচ্ছা 2 কমন আছে এখানে, 2কে নিয়ে ঘুরিয়ে দেবো। তাহলে এটা এখানে কি আছে? এখানেও আমাদের 2 আছে, তাহলে এই 2কে নিয়ে আমরা এখানে কি করব? ঘুরিয়ে দেব। তাহলে এখানে 2কে নিয়ে যদি ঘুরিয়ে দিই, তাহলে এখানে কি চেয়েছে আমাদের? ছয়ের বিপরীতে কি আছে? তাহলে ছয়ের বিপরীতে 2, দুইয়ের পরে এইখান থেকে ঘুরে গেলে কোথায় 1 ঘর 2 ঘর 3 ঘর, এখানে 6 আছে, তাহলে 1 ঘর 2 ঘর, ছয়ের বিপরীতে আমাদের কি হয়ে যাবে? 3 হয়ে যাবে। এরপরে দেখো when the heart shape is top, মানে হার্টের বিপরীতে কি হবে? হার্টের বিপরীত এখানে দেখো কমন কি আছে? নিমকি আছে, নিমকিটাকে নিয়ে আমরা ঘুরিয়ে দেব। তাহলে এখানেও কমন কি আছে? নিমকি, নিমকিটাকে নিয়ে ঘুরিয়ে দেবো। তাহলে নিমকির কয় নম্বর পরে হার্ট? 1 নম্বর, নিমকির পরে হার্ট, তাহলে নিমকির পরে এইদিকে কি আছে? স্টার, অ্যান্সারটা স্টার হয়ে যাবে। এরপরে দুইয়ের অপোজিটে কি আছে? আচ্ছা, দুইয়ের অপোজিট যদি বের করতে চাই তাহলে দেখো 3 আর 6, 3 আর 6, তাহলে দুটো কেটে গেলে দুইয়ের সাথে 5, দুইয়ের অপোজিটে কি হবে? 5। এরপরে আছে কি পাঁচের বিপরীতে কি আছে? পাঁচের বিপরীতে কি আছে? আচ্ছা, পাঁচের বিপরীতে যদি দেখি আমি এখান থেকে 5, পাঁচের বিপরীতে, আচ্ছা দেখো এইখানে 5 আছে, এইখানেও 5 আছে, দেখতে পাচ্ছ? আর এখানে 3 আছে। আচ্ছা, এখান থেকে না করে যদি আমরা এখান থেকে দেখি, এখানে 3 আর 1, 3 আর 1 কোথাও কি একসাথে আছে? নেই। 3 আর 2 কোথাও আছে? হ্যাঁ আছে। দেখো এইখানে, দেখো দেখো এইখানে দেখতে পাচ্ছ 3 আর 2, আর এটাও দেখো 3 আর 2। তাহলে এই দুটো কেটে গেলে কি পড়ে থাকে? চারের বিপরীতে 5। তাহলে পাঁচের বিপরীতে চেয়েছি আমাদের 4 হয়ে যাবে। ইয়েলো আছে, এটা ওয়াই হবে, এটা ওয়াই, ইয়েলো। আচ্ছা ইয়েলো আছে, তো ইয়েলো কালারের অপোজিটে কি আছে আমাদের সেটা চেয়েছে। তাহলে ইয়েলো আছে এখানে অরেঞ্জ আর ব্লু। আচ্ছা অরেঞ্জ আর ব্লু এখানে কমন চলে আসছে, orange blue, yellow, orange blue. তাহলে ভায়োলেটের বিপরীতে কি হবে? ইয়েলোর বিপরীতে কি হবে? Violet colour, option D. এরপরে দেখি আমরা কি চেয়েছি, দুইয়ের বিপরীতে কি আছে। আচ্ছা এই যে 2 আছে, দুইয়ের বিপরীতে 3 আর 5 দেখতে পাচ্ছি, কোথাও কি 3 আর 5 কমন আছে? 3 আর 5 না। আচ্ছা এইখানে 2 আছে, দুইয়ের এখানে আছে 3 আর পুট, 3 আর পুট কোথাও কমন আছে? না। ঠিক আছে, আমরা একটু এটাকে পাতিয়ে করি একবার দেখি। এখানে 5 আছে, 4 আছে। আচ্ছা এখানে কমন কি আছে? 5। পাঁচটাকে নিয়ে এরকম করে ঘুরিয়ে দিলাম, তাহলে এখানে আমাদের কি আছে? 5। পাঁচটাকে নিয়ে এভাবে ঘুরিয়ে দিলাম, তাহলে আমাদের চেয়েছে দুইয়ের বিপরীত, তাই তো? তাহলে পাঁচের ক ঘর পরে এক ঘর দুই ঘর পরে, তাহলে পাঁচের এক ঘর দুই ঘর, মানে কি হয়ে যাবে অ্যান্সার? 6। 18টা দেখে নিই আমরা। দেখো 18টা দুইয়ের বিপরীতে কি আছে তাই চেয়েছে। আচ্ছা দুইয়ের বিপরীত, তাই তো? দুইয়ের বিপরীত যদি দেখতে চাই 6 আর 4, 6 আর 4 অন্য কোথাও কি আছে? আর 3 আর 1, 3 আর 1, 3 আর 1 কোথাও আছে? আচ্ছা তাহলে আমরা এটা একটু পাতিয়ে করি। এখানে 4 আছে, 2 আছে। আচ্ছা 2 4 যদি কেটে যায়, 2 4 যদি কেটে যায়, ছয়ের বিপরীত 3, ছয়ের বিপরীত 3 হয়ে যাচ্ছে। আচ্ছা এইখানে যদি দেখি আমি 3 আর 4, 3 আর 4, আর এদিকে 3 আর 4 কেটে গেলে কি পড়ে থাকছে? এখানে 2 পড়ে থাকছে, এখানে 5 পড়ে থাকছে। দুইয়ের বিপরীত কি হয়ে যাবে তাহলে? তাহলে দুইয়ের অপোজিট হয়ে যাবে আমাদের 5। আচ্ছা এখানে অ্যান্সারটা দেয়া নেই, তো দুইয়ের অপোজিট আমাদের 5 হয়ে যাবে।
দুইয়ের অপোজিট 5। আচ্ছা, এখানে দিয়েছে একের অপোজিট, মানে এই একের অপোজিট কি হবে? আচ্ছা, একের অপোজিট আছে 5 আর 2, কোথাও কি 5 আর 2 আছে? দেখাইতে পেয়ে গেছি, 5 আর 2, 5 আর 2, তার মানে একের অপোজিট 6, 6। তারপরেরটা দেখি বলেছে কি আমাদের স্যার চারের অপোজিট, চারের অপোজিট এখানে 4 আছে, 6 আর 5, 5 আর 6। আচ্ছা, এই যে এখানেও দেখো 5 আর 6, এখানেও 5 আর 6, তাহলে চারের অপোজিট কী হবে? 1, 1। তাহলে এই ক্লাসগুলো আশা করি সবাই বুঝতে পেরেছ। যারা বুঝতে পারোনি তারা সামনে থেকে আরেকবার দেখে নেবে, ভিডিওটাকে রিপিট চালিয়ে দেখে নেবে, আশা করি সব বুঝতে পারবে। ধন্যবাদ।